Hello people, welcome back to channel. আমরা তিরিশে মে দু হাজার পঁচিশে গেছিলাম দীঘা জগন্নাথ দেবের মন্দির দেখতে। ঠিক এক মাস পর উদ্বোধনে আমরা গেছিলাম। আমি বলে রাখি, এই ভিডিওটা হচ্ছে জগন্নাথ দেব দর্শনেরও ভিডিও, আর তার সাথে আমাদের সাথে কি scam হতে যাচ্ছিল সেই বিষয়েও আমি বলবো এই ভিডিওতে।
যাতে আপনারা খুব সাবধান হয়ে যান।
আমরা হাওড়া থেকে ট্রেনে উঠেছিলাম পৌনে সাতটা নাগাদ ট্রেনে, যেটা মোটামুটি এগারোটার মধ্যে পৌঁছে গেছিল দীঘা। যেই ট্রেন থেকে নামলাম তখনই আমরা দেখতে পেলাম ওই জগন্নাথ দেবের মন্দিরকে। স্টেশন থেকে সরাসরি দেখা যায়। প্রথমে আমরা কি করলাম, আমরা প্রথমে একটা টোটো নিয়ে চলে গেলাম আমাদের হোটেলে চেক ইন করতে। এই ভিডিওটা আমি পরে আপলোড করে দেবো, হোটেলের রিভিউ ভিডিও। হোটেলে চেক ইন করার পর আমরা বিকেলবেলা ওই সাড়ে চারটে পাঁচটা নাগাদ বেরিয়েছিলাম মন্দির দর্শন করতে। এখানে হেঁটেও যাওয়া যায়, আবার টোটো করেও যাওয়া যায়। এখানে মোটামুটি আমি যেটা দেখলাম দুটো গেট আছে, একটা গেট নাম্বার ফোর আর একটা gate number six. Gate number four দিয়েও আপনারা ঢুকতে পারবেন, গেট নাম্বার সিক্স দিয়েও ঢুকতে পারবেন। গেট নাম্বার ফোরের প্রবলেমটা হলো যে আপনাকে জুতোটা কিন্তু মানে রাস্তায় রেখে ঢুকতে হবে, কোনো কাউন্টার নেই। আর গেট নাম্বার সিক্সে কিন্তু ওখানে শুয়ের কাউন্টার আছে, সেই জন্য আপনারা ওখানে শুয়ের কাউন্টারে রেখে কুপন নিয়ে ঢুকতে পারবে, এটা ফ্রি অফ চার্জ। আমাদের একটা ভুল হয়েছিল যেটা গেট নাম্বার ফোরে নামিয়ে দিয়েছে টোটো, কেন কি টোটোওয়ালা গেট নাম্বার সিক্সটা চেনে না, সেটা বললো এখানেই নেমে যেতে হবে। গেট নাম্বার ফোর থেকে সিক্সটা কিন্তু অনেকটাই দূরে, সেই জন্য আপনারা টোটোওয়ালাকে বলবেন যদি শুটা রাখতে চান সেফটি ভাবে, সেই জন্য আপনারা বলবেন কি গেট নাম্বার সিক্সের কাছে নামিয়ে দিতে। যেহেতু এটা বিকেলবেলা, সন্ধে হতে যাচ্ছে, সেজন্য ওয়েদারটা খুবই ভালো। আর আমরা গেছিলাম ওই টাইমে যেখানে নিউজে বলছিল দুর্যোগ, দীঘাতে দুর্যোগ এইসব বলছিল, সেই টাইমে গেছিলাম। সেজন্য ভিড় তো ছিল, কিন্তু একটু তুলনামূলকভাবে কম ছিল, যেহেতু ওটা ফ্রাইডে ছিল। এই যে গেট নাম্বার সিক্স এর কাছে এই হচ্ছে জুতো রাখার জায়গা। এখানে পুজোও দেওয়া যায় মন্দিরে, বাট আমরা পুজো দিইনি কেন কি প্রচুর লাইন পড়েছিল। আমরা জাস্ট জগন্নাথ দেবের দর্শন করে এলাম।
তারপরে জুতো রেখে আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যেতে লাগলাম। বড় বড় করে লেখা আছে গেট নাম্বার সিক্স। অপূর্ব মন্দিরটা এতটাই সুন্দর যে কি বলবো। মন্দিরের কাছে আমরা অনেক ভালো ভালো ফটো নিয়েছি, ভিডিওস করেছি। আর ওয়েদারটা এতটাই ভালো, মানে মেঘও নেই আর রোদও নেই, আর খুবই ভালো ওয়েদার। আপনাদের একটা কথাই বলবো যে আসলে বিকেলের পরে আসবেন এই মন্দিরে, কেন কি এই যে মার্বেলে করা না এই মেঝেটা, ওটা কিন্তু রোদ্দুরে আসলে কিন্তু প্রচুর পা পুড়ে যাবে, সেজন্য একটু বিকেলের দিকে আসাটাই ভালো। এবার আমরা মন্দিরের ভিতরে ঢুকছি। প্রত্যেক স্টেজে মন্দিরে চমক দেওয়ার মতন সৌন্দর্য, আর এত সুন্দর আর্কিটেকচার বলার মতন নয়, এত সুন্দর। সিলিংটাও কতটা সুন্দর, মানে মনে হচ্ছে একটা রাজপ্রাসাদে এসেছি। এবার আমি বলি যে আমাদের সাথে কি scam হতে যাচ্ছিল। আমি, মা আর বাবা ওখানে হাঁটছিলাম, তো একটা মেয়ে হঠাৎ করে এসে বলল কি আপনাদের আপনাদের কারো একটা ফোন দিতে পারবেন, আমার না খুব দরকার ফোন করা। যখন আমি জিজ্ঞেস করলাম কেন, তখন সে বলল কি এমনি খুবই দরকার, মানে করতেই হবে এখন ফোন, কেন ফোন দরকার আমার, কিন্তু ফোন নেই। আর মেয়েটার বয়স খুব বড় জোর হবে পনেরো ষোলো বছরের উপরেই হবে। প্রথমে আমি বলে দিলাম না, তো বাবা বলল এরকম করলে কিন্তু আমরা পুলিশের কাছে বলে দেব। দেখুন এখানে কি সুন্দর বিষ্ণুর মূর্তি আছে, এটা খুবই সুন্দর। আমি মোটামুটি ভিডিওগুলোতে এটা দেখেছিলাম, এটা লাল কাপড়ের উপর ছিল, এখানে নীল কাপড়ে দেখানো হয়েছে। আর এখানে মানে সিঁড়িগুলোও খুব ভালো, আবার হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে। হ্যাঁ, যেটা বলছিলাম যে আমি যখন না বললাম তখন আমার বাবা বললো বেশি বললে পুলিশের কাছে নিয়ে যাব। তারপরে দেখলাম মেয়েটার মুখে কোনো টেনশনই নেই যে সে সত্যি হারিয়ে গেছে কি এ, সে কিরকম একটু মুখ করে আবার চলে গেল। সেটা বলছে এরকম করে যদি থাকে আপনারা কিন্তু কেউ ফোন দেবেন না, অনেক কিছু ফোন নিয়ে কিন্তু প্রবলেম হতে পারে। আর ওই মেয়েটা একা করবে না এইসব, ওর একটা কিন্তু পুরো গ্যাং আছে।
এবার চলুন মেন মন্দির, যেটা হচ্ছে আমাদের জগন্নাথ দেবের মন্দিরের ভিতরে। এত ভিড় এখানে যে আমি মানে সবার মাথায় দেখা যাচ্ছে, কাছে অবধি যাওয়াই যাচ্ছে না। আর বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছে না, বলছে বেরিয়ে যান বেরিয়ে যান, কেন কি সাফোকেটিং হয়ে যাবে। কিছুক্ষণ পরের মধ্যেই সন্ধে হয়ে যাবে, তো সন্ধে নেমে আসবে যেন, কিন্তু তখন কিন্তু আরো ভিড় হওয়া শুরু হয়ে যাবে। আপনারা কে কে দীঘার জগন্নাথ মন্দিরে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও যদি কিছু ইনফরমেশন লাগে সেটাও বলবেন। আমার এখানে ভিডিও তুলতে এত ভালো লাগছে, কেন কি মানুষ কিন্তু মোটামুটি নতুন জায়গায় যায় ভিডিও তোলার জন্য, একটা মেমোরি ক্রিয়েট করার জন্য। আর এখানে যেহেতু ক্যামেরা অ্যালাউড, মানে ফোন ক্যামেরা অ্যালাউড, সেই জন্য কিন্তু মানুষ আরও কিন্তু এটা অ্যাট্রাকশন একটা। এখানেও একটা ছোট্ট মন্দির আছে। এই মন্দিরটা কিন্তু সকাল পাঁচটা থেকে খুলে যায়, রাত নটায় বন্ধ হয়ে যায়। মাঝখানে একটা থেকে তিনটে এটা কিন্তু বন্ধ থাকে, তারপরে আবার খুলে যায়। এই সন্ধে নেমে এসছে, সেই অপূর্ব লাগছে মন্দিরের লাইটসগুলো। হঠাৎ করে লোডশেডিং হয়ে গেছিল, কিন্তু আবার কিছুক্ষণের মধ্যে কিন্তু কারেন্ট চলে এসেছিল। আমরা দূর থেকে দেখতে পাচ্ছিলাম, ওই দেখুন রথ। তারপরে এটা হচ্ছে সেই পদ্ম পুকুর, যেখানে দেখলাম একটা ব্যাঙ ওরকম কি সুন্দর ভেসে আছে। তারপরে আমাদের দেখা হয়ে গেল। এবার আমরা বেরিয়ে যাচ্ছি জগন্নাথ ঘাটের দিকে। জগন্নাথ ঘাটটা একটু দূরে, রাস্তাটা ক্রস করেই একদম সোজা চলে যেতে হবে। অনেকেই যাবে, কিন্তু সন্ধেবেলা তো সন্ধেবেলাটা ঘাটে কিছু দেখা যায় না সেরকম। বাট ওখান থেকেই আমরা কিন্তু আবার আমাদের হোটেলের দিকে কিন্তু হাঁটলাম ওই বিচের বরাবর। মোটামুটি যদি বলি, ওই জগন্নাথ ঘাট থেকে নিউ দীঘা যে বিচটা, সেটা মোটামুটি এক থেকে দেড় কিলোমিটারের মতনই হবে।
এখন রাত নেমে এসেছে, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার আছে, কিন্তু জঙ্গলের মধ্যেই ঝাউবন দু সাইডে, কিন্তু ভালোই লাগছিল, লাইটও দেওয়া আছে। এটা হচ্ছে জগন্নাথ ঘাট। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.